সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যে জায়গায় চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল পাঁচই মার্চ দুই হাজার বাইশ আর শনিবার। চলেন কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে। এখান থেকে শুরু করতে চাই। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন এটার দাম? দাম কত? আটচল্লিশ। বাপরে, কত বলছে? কত? আটত্রিশ। চল্লিশ ভাঙতে বলে। বিক্রির দাম কত? কত হলে বিক্রি করবেন? বিয়াল্লিশ। এই যে লাস্ট বিয়াল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই। ভাইয়া ওটা কত চাচ্ছিলেন? ওইটা ওটা কত চাচ্ছিলেন? হ্যাঁ কত চাচ্ছেন? একচল্লিশ। এইটা এইটা ছোট গরুটা ছেচল্লিশ চাওয়া।
সাইকেল বাচ্চা
ও নাভি ঝোলানো। কত বলছে? কত?
চল্লিশ একচল্লিশ বলে।
চল্লিশ একচল্লিশ পর্যন্ত গেছে। কত টার্গেট? তেতাল্লিশ।
সাইবল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা তেতাল্লিশ। ঠিক আছে, আমরা একটু সামনের দিকে যেতে চাই। এই যে এখানে একটা দেখছি দাম দর চলছে, দেখি আমরা এটা একটু তথ্য নিতে চাই।
এই বাঁকা ভাঙে
কত চাইলেন? কত?
ছেচল্লিশ চাইছি।
ছেচল্লিশ। ছোটটা ছেচল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
কি বলছি? এই বাঁকা ভাঙে।
দাম বললেন? দাম বললেন কত?
হ্যাঁ বলছি সাঁত্রিশ।
সাঁইত্রিশ। সাঁইত্রিশ হাজার টাকা বলছে, ছেচল্লিশ চাওয়া। মূলত কি জন্য নিতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ বিক্রির জন্য।
বিক্রির জন্য? তা কিনে কোথায় বিক্রি করবেন?
এখানে বিক্রি করবো, নাহলে অন্য হাটে নিয়ে যাবো,
এখানে কিনে এখানে বিক্রি করবেন, না হলে অন্য হাটে?
নাহলে অন্য।
আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা আজকে বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার তো এখন সকালে করে একটু দাম বেশি আছে, দাম বেশি।
একটু দাম বেশি মনে হচ্ছে।
দাম তো চাইবে, মানে দাম দাম করে নিতে হবে,
দাম তো চাইবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দাম চাইবে।
কিনলেন কয়টা কিনলেন?
দুইটা কিনছি।
দুইটা কিনছেন, দিয়ে ওগুলো বিক্রি করতেছেন।
হ্যাঁ বিক্রি করতেছি।
আরো কিনবেন কয়টা?
যা পারে পাঁচ সাতটা যা পারে কিনবো।
পাঁচ সাতটা। আচ্ছা ভাই, এই যে শুরুর দিকে কিনতেছেন, শুরুর দিকে কিনলে কি একটু চিপ রেটে পাওয়া যায়?
হ্যাঁ, চিপ রেটে পাওয়া যায়।
চিপ রেটে পাওয়া যায়, কিনে দিতে হবে, দিবে না, চিপ রেটে কিনে নিতে হবে, মানে চেপে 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 কিনতে হবে।
চিপ রেটে কিনে নিতে হবে, পাওয়া যায় এমনি কেউ চিপ রেটে দিবে না, কিনে নিতে হবে, কিনে নিতে হবে। মানুষ তো সবাই দাম চাইবে, সবারই কিনা মাল, লাভ সবাই করতে যাবে, ওর ভিতরে কিনে নিতে হবে, চিপ রেটে কিনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনে নিতে হবে, তাহলেই প্রফিট হবে।
জি জি,
আচ্ছা, আপনি তো কেনা বেচার মধ্যে আছেন, একটু নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ আসিন। Zero one seven zero five four seven zero four three five,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি এই দুটা। ভাই আসসালামু আলাইকুম, আপনার এই দুইটা? চারটা। ও আচ্ছা, এই দুইটা কত চাচ্ছিলেন বলেন তো? কত কত?
দাম চাই নব্বই,
নব্বই জোড়াটা। কত বলে ভাই? বিরাশি। বেচা বিক্রি টার্গেট
ছয় হাজার হলে দেওয়া যাবে আর কি।
ছয় হাজার, মানে ছিয়াশি, ছিয়াশি হাজার হলে বিক্রি হবে। রেটটা একটু বেশি তুলনামূলকভাবে আছে। আমরা একটু চলে যাবো এই। চাচা আসসালামু আলাইকুম, আপনার কত চাচ্ছেন? কত?
দাম যদি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে? কত?
পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে ভাই।
পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে। কত হলে দেওয়া যাবে এটা?
এখন যাই বেশি করবে তাকে দিয়ে দেবো।
যা বেশি কমে থাকে, মানে চল্লিশের নিচে আসবে তো না?
হ্যাঁ
চল্লিশের নিচে রাখা যাবে না,
না ভাই, চল্লিশের নিচে
চল্লিশের উপরে যেতে হবে। ভাই এটা কত চাচ্ছিলেন? এটা
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলছে ভাই? কত বলে এখন পর্যন্ত?
কি যে বলে শোনা যায় না।
কত পর্যন্ত দাম বললো?
দাম বলতেছে ভাই আঠাইশ উনত্রিশ,
আঠাশ উনত্রিশ। কত হলে ছাড়বেন?
তিরিশের উপর যা হয়।
তিরিশের উপরে। এই যে তিরিশের উপরে হলে এটা বিক্রি হবে। আনুমানিক কয় মাস বয়স হবে?
এর বয়স এক বছর।
এক বছরের কাছাকাছি। তিরিশের উপরে হলে বিক্রি হবে। আর ভাইয়া এটা কত চাচ্ছিলেন? পঁয়ত্রিশ। এটা কি আপনার বাড়ির? বাড়ির আপনার বাড়ির না? কি অবস্থা? কত পর্যন্ত দাম বললো? দাম বলছে কত? এখানে দাম কত বললো?
এখানে আপনার মানে বত্রিশ।
বত্রিশ। এটা কি বাসায় দেখাইছিলেন? বাসায় কাউকে? বাসায় কত উঠছিল? ওরকমই বত্রিশ, বত্রিশে পর্যন্ত দাম উঠছে। এই দেখো কালারটা ভালো না। কেমন কত হলে ছাড়া যাবে ভাইয়া?
হ্যাঁ, কত হলে ছাড়া যাবে?
তেত্রিশ।
তেত্রিশ হলে। এই যে দেখি আমরা এটা তেত্রিশ হাজার হলে কিন্তু উনি ছেড়ে দিতে চায়। এই যে আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের।
দিবেন দিবেন
না দেবো না।
কত বললেন?
আর কোয়েন না,
আর কমবো না।
দাম বলতেছে আঠাইশ, আমি চেয়েছি বত্রিশ।
আঠাইশ। আপনি কত চাইলেন? বত্রিশ আর আঠাইশ। দেখি এটা, এই যে এটা আঠাশ আর বত্রিশ। কোথা থেকে আসছিলেন? কোথা থেকে?
লাস্ট ওইটাই,
কুষ্টিয়ায়
কুষ্টিয়া।
ওনারও দাম ওইটা, আমারও দাম ওইটা।
নিলেন কয়টা?
এনেছি গোড়া সারে
চারটা। কয়টা নেবেন আর?
দেখি এখন পড়তা না তার
পর্তা না হলে তো নেওয়া যাবে না। কেমন রেট কেমন মনে হচ্ছে বলেন তো?
রেটটা তো চড়া চড়াই লাগছে আমাদের। একটা দূরে দু হাজার টাকার খরচা পড়ে,
দুই দুই হাজার টাকা খরচা পড়ে। আর রেটটাও কি বেশি না
দু হাজার টাকা খরচা পড়।
এনার কাছে রেট বেশি, আমাদের কাছে কম।
খরচা আপনাদের কাছে কম? আচ্ছা আচ্ছা, আপনারা আসছিলেন কুষ্টিয়া থেকে, তো রেটটা কেমন মনে হচ্ছে আজকে?
সে কুষ্টিয়া থেকে। রেটটা তো বাড়তে বাড়তে মনে হচ্ছে।
বাড়তি বাড়তি। আপনাদের এলাকায় কি রেটটা বাড়ছে? ওখানেও বাড়ছে তো না? ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা সাদাটা কত চাচ্ছিলেন? একটু বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
সরেন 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 না রে ভাই।
এই সতেরো
আচ্ছা, কত বলতেছে? কত?
তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ। কেমন টার্গেট বেচা বিক্রির?
এ পঁচিশ হলে ছাড় দেবো আর কি।
পঁয়ত্রিশ হলে। কয় মাস বয়স হতে পারে এটা?
ক মাস বছর এখন, হ্যাঁ ছয় সাত মাস হবে।
ছয় সাত মাস এরকম। এটা ছোট কিন্তু। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের। কত দাম? কত ভাই আপনারটা?
দাম চাচ্ছে ভাই বত্রিশ।
বত্রিশ। কত বলছে?
আর সাথে বলতেছে ভাইয়া
সাড়ে সাতাশ। কত হলে ছাড়বেন? আঠাইশ। আঠাইশ সর্বশেষ। আঠাইশ হাজার হলে বিক্রি হবে। এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। কত চাচ্ছেন ভাই?
চার্জ দেবে আটত্রিশ।
আটত্রিশ। এইটা এটা কত বলছে? কত?
বত্রিশ পর্যন্ত পাওয়া যাবে ভাই মানুষ ভাই।
বত্রিশ পর্যন্ত। বিক্রির দাম? বিক্রির দাম
বেচার দাম আশা করছি তো পঁয়ত্রিশ চৌত্রিশ।
পঁয়ত্রিশ চৌত্রিশ।
এই পাশে কয়েকটা দেখছি, এগুলো একটা তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার ভাইয়া কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, নিয়ে আসি না ভাই, এখানে নিচ্ছি ভাই।
এখানে কিনছেন?
হ্যাঁ, ষাটটা কিনছি ভাই, চারটা চারটা বিক্রি করছি।
ষাটটা কিনে বিক্রি হলো কয়টা? চারটা বিক্রি হয়ে গেছে। আর কয়টা আছে?
আর তিনটা আছে।
আর তিনটা আছে। এটা কত টাকা চাচ্ছিলেন বলেন তো?
দাম চাচ্ছি ভাই সাঁইত্রিশ,
সাঁইত্রিশ। কত বলে? কত?
তেত্রিশ পর্যন্ত বলছে।
তেত্রিশ পর্যন্ত বলছে, সাঁইত্রিশ চাওয়া। কত হলে বিক্রি করবেন?
আর পাঁচশো বাড়লে দিয়ে দেবো, ব্যাপারে দাম বলতেছে তো পাঁচশো বাড়লে দিয়ে দেবো।
পাঁচশো, মানে তেত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো বাড়লে।
আর ওটা ওইটা
এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ওটা কত বলে ভাইয়া?
এটা বত্রিশ পর্যন্ত বলছে।
বত্রিশ। ওটা কত হলে ছাড়বেন?
তিন টাকা জি জি,
ওটা কত হলে ছাড়বেন?
এটা তেত্রিশ হলে দিয়ে দেবো।
তেত্রিশ হলে। এই যে এগুলোই। আর ওইটা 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 তো দেখলাম আমরা, ওটা কত হলে ছাড়বেন?
এই এটার দাম এটা দাম চাওয়া যাচ্ছে উনত্রিশ, মানে সাতাইশ হলে দিয়ে দেওয়া যাবে এটা।
সাতাশ হলেই দিয়ে দিবেন। ওই যে ওইটা সাতাশ হলে। তাহলে আজকে তাহলে কেনে বেচে কেনা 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 বেচা এখানেই করছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে এখানে কিনা বেচা করতেছি। জি জি,
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন তো ভাই।
zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, এবার এটা লটারি গরু বিক্রি করছি ভাই, এক একদম একলা গোটা হাটের মধ্যে আনকমন গরু।
লটারির বল, গরুটা কই বিক্রি হয়ে গেছে?
এই যে এখনই দিলাম এটা, এই যে আসেন আসেন আসেন।
আচ্ছা আচ্ছা, কোনটা? এটা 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 এটাকে বিক্রি হয়ে গেছে?
দেখেন, এই এক মিনিট, এই শুনে যাও, এই শুনে যাও, এই দেখেন গরু দেখেন।
পিচ্চি গরুর কিন্তু দাঁত তো ভালো, মানে শিং বড়, আনকমন গরু, ছোট সাইজ কিন্তু শিং বড়।
হ্যাঁ দেখেন, গোটা হাটের উপর আনকমন গরু। জি ভাই,
কত বিক্রি করছেন?
দাঁত দেখেন, দাঁত এই দেখেন, এই দেখেন দুই দাঁত, দুই দাঁত হয়ে গেছে।
দাঁত হইছে? কয় দাঁত? দুই দাঁত। কত টাকায় দিলেন এটা?
এটা দিলাম ছাব্বিশ হাজার চারশো চারশো।
ছাব্বিশ হাজার চারশো।
এই বাস্তা নিচে, এই বাস্তাকে দিলাম।
আচ্ছা আচ্ছা, কে ভাইস্তা?
এই বাস্তা আমার কাছে মাল নিয়ে যায় প্রতিদিন, মাল নিয়ে টাকা টুকা লাগে না, বাকিও নিয়ে যায়।
হ্যাঁ, এই ভাইস্তা কোথায়, কোথা থেকে আসছো?
বাস্তাকে কোথা থেকে আসছে বলো?
কুষ্টিয়া।
হ্যাঁ, সিরাজগঞ্জ।
কোথা থেকে আসছো? সিরাজগঞ্জ। কয়টা নিছো?
এটা আটটো হইলো, আটটো আটটো
একটাই শুধু? ও আটটা। এগুলো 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 কেমন বাজার দর কেমন বলো তো আজকে?
হ্যাঁ, এগুলো নিচে বাস্তা।
আছে মোটামুটি ভালোই, মোটামুটি আছে কেনা।
বেশি না কম? মোটামুটি কেনা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। না।